ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার নরেন্দ্রকে সন্ন্যাসের উপদেশ। নরেন্দ্র আসিয়া প্রণাম করিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের সঙ্গে কথা কহিতেছেন। কথা কহিতে কহিতে মেঝেতে আসিয়া বসিলেন। মেঝেতে মাদুর পাতা। এতক্ষণে ঘর লোকে পরিপূর্ণ হইয়াছে। ভক্তরাও আছেন, বাহিরের লোকও আসিয়াছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, ভালো আছিস? তুই নাকি গিরিশ ঘোষের ওখানে প্রায়ই যাস? নরেন্দ্র আজ্ঞা, হ্যাঁ, মাঝে মাঝে যাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের নিকট গিরিশ কয়েক মাস হইল নতুন আসা যাওয়া করিতেছেন। ঠাকুর বলেন, গিরিশের বিশ্বাস আঁকড়ে পাওয়া যায় না, যেমন বিশ্বাস তেমনি অনুরাগ। বাড়িতে ঠাকুরের চিন্তায় সর্বদা মাতোয়ারা হয়ে থাকেন। নরেন্দ্র প্রায় যান, হরিপদ, দেবেন্দ্র ও অনেক ভক্ত তাঁর বাড়িতে প্রায় যান। গিরিশ তাহাদের সঙ্গে কেবল ঠাকুরের কথাই কন। গিরিশ সংসারে থাকেন, কিন্তু ঠাকুর দেখিতেছেন নরেন্দ্র সংসারে থাকিবে না, কামনী কাঞ্চন ত্যাগ করিবেন। ঠাকুর নরেন্দ্রের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুই গিরিশ ঘোষের ওখানে বেশি যাস, কিন্তু দেখ রসুনের বাটি যত ধোও না কেন গন্ধ একটু থাকবেই। ছোকরারা শুদ্ধ আদার, কামিনী কাঞ্চন স্পর্শ করে নাই। অনেক দিন ধরে কামিনী কাঞ্চন ঘাঁটলে রসুনের গন্ধ হয়, যেমন কাগে ঠকরানো আম ঠাকুরদের দেয়া যায় না, নিজেরও সন্দেহ। নতুন হাঁড়ি আর দই পাতা হাঁড়ি, দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, ভয় হয় প্রায় দুধ নষ্ট হয় হয়। ওরা থাক আলাদা, যোগও আছে ভোগও আছে গিরিশাদি। যেমন রাবণের ভাব, নাগকন্যা দেবকন্যাও নেবে, আবার রামকেও লাভ করবে। অসুরা নানা ভোগ করছে, আবার নারায়ণকেও লাভ করছে। নরেন্দ্র, গিরিশ ঘোষ আগেকার সঙ্গ ছেড়েছে, শ্রীরামকৃষ্ণ, বড়বেলায় দামড়া হয়েছে। আমি বর্ধমানে দেখেছিলাম একটা দামড়া গাই গরুর কাছে যেতে দেখে আমি জিজ্ঞাসা করলাম, এ কি হলো, এ তো দামড়া। তখন গারো দারোয়ান তখন গারোয়ান বলল, মশাই, এ বেশি বয়সে দামড়া হয়েছিল, তাই আগেকার সংস্কার ছাড়তে পারে নাই। এক জায়গায় সন্ন্যাসীরা বসে আছে, একটি স্ত্রীলোক সেখান দিয়ে চলে যাচ্ছে। সকলে ঈশ্বর চিন্তা করছে। একজন আর চোখে চেয়ে দেখল, সে তিনটি ছেলে হওয়ার পর সন্ন্যাসী হয়েছিল, তার সংস্কার ত্যাগ করতে পারে নাই। একটি বাটিতে যদি রসুন গোলা যায়, রসুনের গন্ধ কি যায় গো? বাবুই গাছে কি আম হয়? হতে পারে সিদ্ধাই তেমন থাকলে। বাবুই গাছেও আম হয়, সে সিদ্ধাই কি সকলেরই হয়? সংসারী লোকের অবসর কই? একজন একটি ভাগবতের পণ্ডিত চেয়েছিল। তার বন্ধু বললে, একটি উত্তম ভাগবতের পণ্ডিত আছে, কিন্তু তার একটি গোল আছে, অর্থাৎ তার নিজের অনেক চাষবাস দেখতে হয়, চারখানা লাঙ্গল, আটটা হেলে গরু, সর্বদা তদারক করতে হয়, অবসর নাই। যার পণ্ডিতের দরকার সে বলল, আমার এমন ভাগবতের পণ্ডিতের দরকার নাই যার অবসর নাই। লাঙ্গল হেলে গরুওয়ালা ভাগবত আমি খুঁজছি না, আমি এমন পণ্ডিত চাই যে আমাকে ভাগবত শোনাতে পারে। এক রাজা রোজ ভাগবত শোনা শুনত। পণ্ডিত পড়া শেষ হলে রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও রোজ বলে, আগে তুমি বোঝো। পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে, রাজা এমন কথা বলে কেন যে তুমি আগে বোঝো? লোকটা সাধন ভজন করত, ক্রমে তার চৈতন্য হলো। তখন দেখলে যে হরিপাদ পদ্মই সার, আর সব মিথ্যা। সংসারে বিরক্ত হয়ে বেরিয়ে গেল। কেবল একজনকে বলে পাঠালো, রাজামশাইকে বলবেন যে এইবার আমি বুঝেছি। তবে কি এদের ঘৃণা করি? না, ব্রহ্মজ্ঞান তখন আনি। তিনিই তো সব হয়েছেন, সকলেই নারায়ণ, সব জনেই মাতৃজনী। তখন বেশ্যা সতীলক্ষ্মীতে কোনো ভেদ নেই, কোনো প্রভেদ দেখি না। কি বলবো, সব দেখছি কলাইয়ের ডালের খদ্দের। কামনি কাঞ্চন ছাড়তে চায় না। লোকে মেয়ে মানুষের রূপে ভুলে যায়, টাকা ঐশ্বর্য দেখলে ভুলে যায়, কিন্তু ঈশ্বরের রূপ দর্শন করলেই ব্রহ্মপদ তুচ্ছ হয়।
রাবণকে একজন বলেছিল, তুমি সব রূপ ধরে সীতার কাছে যাচ্ছ, রামরূপ ধরো না কেন? রাবণ বললে, রামরূপ হৃদয়ে একবার দেখলে রম্ভা তিলোত্তমা এদের চিতার ভস্ম বলে বোধ হয়, ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী তো কী কথা। সব কলাইয়ের ডালের খদ্দের। শুদ্ধ আধার না হলে ঈশ্বরে শুদ্ধা ভক্তি হয় না, এক লক্ষ্য হয় না, নানা দিকে মন থাকে। মনমোহনের প্রতি তুমি রাগই করো আর যাই করো। রাখালকে বললুম, ঈশ্বরের জন্য গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছিস, এ কথা বরং শুনব, তবু কারুর কাছে তবু কারুর দাসত্ব করিস, চাকরি করিস, এ কথা যেন না শুনি। নেপালের একটি মেয়ে এসেছিল, বেশ এসরাজ বাজিয়ে গান করল, হরিনাম গান। কেউ জিজ্ঞাসা করলে, তোমার বিবাহ হয়েছে? তা বললে, আবার কার দাসী হব? এক ভগবানের দাসী আমি। কামনী কাঞ্চনের ভিতরে থেকে কি করে হবে? অনাসক্ত হওয়া বড় কঠিন। একদিকে মেঘের দাস, একদিকে টাকার দাস, আর একদিকে মনিবের দাস, তাদের চাকরি করতে হয়। এই দাসত্বগিরি করতেই জীবন কেটে যায়। একটি ফকির বনে কুটির একটি ফকির বনে কুটির ঘরে থাকত। তখন আকবর শাহ দিল্লির বাদশাহ। ফকিরটির কাছে অনেক আসত অনেকে আসত। অতিথি সৎকার করতে তার বড় ইচ্ছা হয়। একদিন ভাবল যে টাকা কড়ি না হলে কেমন করে এইসব অতিথি সৎকার হয়, তবে যাই একবার আকবর সাহেবের কাছে যাই। সাধু ফকিরের অবারিত দ্বার সেখানে। আকবর শাহ তখন নামাজ পড়ছিল। ফকির নামাজের ঘরে গিয়ে বসল। দেখল আকবর শাহ নামাজের শেষে বলছে, হে আল্লাহ, ধন দাও, দৌলত দাও, আরও কত কি। এই সময়ে ফকিরটি উঠে নামাজের ঘর থেকে চলে যাওয়ার উদ্যোগ করতে লাগলো। আকবর শাহ আকবর শাহ ইশারা করে বসতে বলল। নামাজ শেষ হলে বাদশাহ জিজ্ঞাসা করলেন, আপনি এসে বসলে? ফকির তখন বলল, আমার ওখানে অনেকে আসে, তাই কিছু টাকা প্রার্থনা করতে এসেছিলাম। আকবর বললে, তবে চলে যাচ্ছিলেন কেন? ফকির বললে, যখন দেখলুম তুমিও তো ধনের কাঙাল, তুমিও ধন দৌলতের ভিখারি, তখন মনে করলুম যে ভিখারির কাছে আর কি ভিক্ষা চাইব, চাইতে যদি হয় আল্লাহর কাছেই চাইব।
নরেন্দ্র, গিরিশ ঘোষ এখন কেবল এই সব চিন্তাই করে। শ্রীরামকৃষ্ণ, সে খুব ভালো, তবে এত গালাগাল মুখ খারাপ করে কেন? সে অবস্থা আমার নয়। বাজ পড়লে ঘরের মোটা জিনিস তত নড়ে না, কিন্তু সারসি ঘটঘট করে। আমার সে অবস্থা নয়। সত্যগুণের অবস্থায় হইচই সহ্য হয় না। হৃদে তাই চলে গেল, মা রাগলেন না। হৃদেটা শেষে শেষেই বড় বাড়িয়েছিল, আমায় গালাগালিও দিত, হাঁক ডাক করত। গিরিশ ঘোষ যা বলে তোর সঙ্গে কি মেলে? নরেন্দ্র, আমি কিছু বলি নাই, তিনিই বলেন, তাঁর অবতার বলে বিশ্বাস, আমি আর কিছু বললুম না। শ্রীরামকৃষ্ণ, কিন্তু খুব বিশ্বাস, দেখেছিস? ভক্তরা একদৃষ্টে দেখিতেছেন, ঠাকুর নিচেই মাদুরের উপর বসিয়া মাদুরের উপর বসিয়া আছেন, কাছে মাস্টার, সম্মুখে নরেন্দ্র, চতুর্দিকে অনেক ভক্তগণ। ঠাকুর একটু চুপ করিয়া নরেন্দ্রকে সস্নেহে দেখিতেছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্রকে বলিলেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। বলিতে বলিতে ভাবপূর্ণ হইয়া উঠিলেন। সেই করুণামাখা সস্নেহ দৃষ্টি, তাহার সঙ্গে ভাবোন্মত্ত হইয়া গান ধরিলেন। কথা বলতে ডরাই, না বললে ডরাই, মনে সন্দেহ হয়, পাছে তোমাধনে হারাই হারাই হারাই। আমরা জানি যে মন তোর, দিব তোকে সেই মন তোর, এখন মন তোর, আমরা যে মন্ত্রে বিপদেতে তরি, বিপদেতে তাঁর তরাই, বিপদেতে তরি তরাই। শ্রীরামকৃষ্ণ যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হইল, আমার বুঝি হল না। নরেন্দ্র অশ্রুপূর্ণলোচনে চাহিয়া আছেন। বাহিরের একটি ভক্ত ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছিলেন। তিনিও কাছে বসিয়া সমস্ত দেখিতেছিলেন ও শুনিতেছিলেন। ভক্ত, মহাশয়, কামিনী কাঞ্চন যদি ত্যাগ করতে হবে তবে গৃহস্থ কি করবে? শ্রীরামকৃষ্ণ, তা তুমি করো না সংসার, আমাদের মধ্যে একটা কথা হয়ে গেল। মহিমাচরণ চুপ করিয়া বসিয়াছেন, মুখে কথাটি নাই। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, এগিয়ে পড়ো, এগিয়ে পড়ো, আরও আগে যাও, চন্দন কাঠ পাবে, আরও আগে যাও, রূপার খনি পাবে, আরও আগে যাও, সোনার খনি পাবে, আরও আগে যাও, হিরে মানিক পাবে, এগিয়ে পড়ো, এগিয়ে পড়ো। মহিমা আগে টেনে রাখে যে এগুতে দেয় না। শ্রীরামকৃষ্ণ, কেন লাগাম কাটো? তার নামের গুণে কাটে। কালী নামেতে কাল পাশ কাটে, কালী নামে দাওরে বেড়া, ফসলে তদ্রূপ হবে না।
নরেন্দ্র পিতৃবিয়োগের পর সংসারে বড় কষ্ট পাইতেছে, তাহার উপর অনেক তাল যাইতেছে। ঠাকুর মাঝে মাঝে নরেন্দ্রকে দেখিতেছেন। ঠাকুর বলিতেছেন, তুই কি চিকিৎসক হয়েছিস? শতমারি ভবেদ বৈদ্য, সহস্রমারি চিকিৎসক। ঠাকুর কি বলিতেছেন, নরেন্দ্রের এই বয়সে অনেক দেখাশোনা হইল, সুখ দুঃখের সঙ্গে অনেক পরিচয় হইয়াছে। নরেন্দ্র ঈষৎ হাসিয়া চুপ করিয়া রহিলেন। নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম।